প্রচণ্ড রোদ, গরম কাকে বলে ভাই। এই এই গরমের ভিতরে আইসি ইউটিউবের ভিডিও বানাইতে ভাই। আপনাদেরকে প্রত্যেকবারই বলি, যারা যারা গ্রামের এই সবুজ দৃশ্যগুলো বা সিনারিগুলো দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল প্রিয় ভাইয়ারা। তো এই যে দেখেন ঘরের ভিতরে লাগিয়ে দেখে এরপরে আপনার একটু গাছের তলে বসছে। তো এখানে একটু বাতাস লাগে, বাতাস লাগতেছে দেখা একটু ইউটিউবের ভিডিও বানাচ্ছে। দেখছেন দর্শক, গরম কাকে বলে। আসলে ইউটিউবের একটা ভিডিও বানাইতে আপনার আধা ঘন্টা বিশ মিনিট লেগে যায়। আপনারা ভিডিওটা না দেখে না কমেন্ট করেই উপরে ধাক্কা দিয়ে দেন। তো প্রিয় ভাইয়ারা, আপনাদের কাছে অনুরোধ করছি, আমার যারা গ্রাম বাংলার ভিডিওগুলো দেখবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেশকে যারা ভালোবাসেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন গ্রামের গ্রামের আসলে প্রচণ্ড রোদ পড়তে আছে, তো একটু গাছের তলে বয়ে আছে, আমার ভিতরে আসি। তা আপনাদের কাছে কীরকম লাগছে একটু কমেন্টে জানাবেন প্রিয় দর্শক ভাইরা। হ্যাঁ এই যে আয়ো, আমরা দুই বাপ ফুতে আইছি। ওই যে দেখেন গ্রামের ফোলাফান খালি শয়তানি করে, দেখছেন, খালি শয়তানি, শয়তানি ছাড়া কোনো কথা নেই। গ্রামের ফোলাফান তো এখন গ্রামের ফোলাফান খালি শয়তানি করতে থাকবো, বুঝছেন দর্শক ভাইরা।